নমস্কার কৃষক বন্ধুরা, যারা ভাবছেন যে আগাম বেগুন করবেন অথবা শীতকালীন বেগুন করবেন তাদেরকে বলে রাখি, তারা আমাদের কিন্তু এই বোতল বেগুনের বীজ অনলাইনে নিয়ে একবার করে দেখতে পারেন। এখন কথা হলো যে এই যে বেগুনগুলো দেখছেন এত সুন্দর কালার, এই বেগুনগুলো আপনি কেন করবেন? আপনাদের হাতের কাছে আরও অনেক ভালো ভালো জাত আছে, তারপরেও আপনি এই বেগুনের জাত নিয়ে কেন করবেন? এটাই বলতে চাই যে এই বেগুনের অনেকগুলো ভালো দিক আছে, যেগুলো শোনার পরে আপনি নিজেই চিন্তাধারা করতে পারবেন যে এই বেগুনটা আমি কেন চাষ করব। প্রথমত, এটা শীতকালীন বেগুন, আগামও লাগানো যায়। এটা আপনি আষাঢ় মাসের প্রথম শেষ থেকে বীজ ফেলে চারা করে শ্রাবণ মাসের শেষের দিকে থেকে শুরু করে একদম পুরো আশ্বিন কার্তিক মাস অবধি লাগাতে পারবেন। তার সাথে এই গাছটা দীর্ঘমেয়াদী। দীর্ঘমেয়াদী বলতে আপনি যদি ভাদ্র মাসেও লাগান সেক্ষেত্রে আপনার চৈত্রি মাস অবধি আপনি ফল তুলতে পারবেন, অথবা বৈশাখ মাসের প্রথম অবধি ফল তুলতে পারবেন, তারপরে কালারটা নষ্ট হয়ে যায়। এছাড়াও যদি বলেন এর ধরন, এ মানে কত কী পরিমাণ বেগুন হয়, তো এক্ষেত্রে বলি আমরা এই বেগুন যারা যারা করি আমরা সপ্তাহে দুদিন করে তুলি এবং প্রতি বিঘাতে কম করে হলেও পাঁচশো থেকে ছয়শো কেজি বেগুন প্রতি হারভেস্টে হবে। অর্থাৎ আপনার প্রতি সপ্তাহে এক টন করে মাল পার বিঘাতে, এটা মিনিমাম, কারো কারো এর থেকেও বেশি হয়। এরপরে আসছি এর কালার। এর কালারটা দেখুন, একদম চকচকে চোখে লাগার মতো একটা কালার এবং খুব চিকচিক করবে বেগুনটা। আর তার সাথে এটা একদম নরম তুলতুলে এবং বাজারে একবার যে নিবে সে এই বেগুনটাই খোঁজ করবে। আর বেগুনগুলো যথেষ্ট পরিমাণ লম্বা, দেখতে পারেন প্রায় এক একটা বেগুন এক ফুট সোয়া ফুট করে লম্বা হয়ে যায়, কোনোটা দেড় ফুট অবধি লম্বা হয়ে যায় যদি আপনি গাছ উঁচু করতে পারেন। এবং তিনটা চারটা বেগুনে এক কেজি হয়ে যায়। এবং এর যে ধরন, এটা অনেক দিন অবধি ফলন দেয়, যে কারণে যেরকম বাজারই হোক কৃষকের কিন্তু পুষিয়ে যায়। এছাড়াও আরও অনেক ধরনের সুবিধা আমাদের এই এই জাতের বেগুনে রয়েছে। এটা একমাত্র আমাদের এই কোচবিহার জেলাতেই বেশি চলে। তো এবছর কিন্তু আমরা প্রচুর পরিমাণে বীজ দিয়েছি অনেক কৃষককে। গতবার অনেকেই চেয়েছিল, দিতে পারিনি কারণ বীজ ছিল না। এবার অনেক বীজ দেওয়া হয়েছে এবং কিছু বীজ এখনও আছে। তো যারা যারা এই বেগুন চাষ করতে যাচ্ছেন তারা এবং বীজ নিতে আগ্রহী, তারা খুব তাড়াতাড়ি এই স্ক্রিনে দেওয়া number eight nine two seven five two three two one two এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা double nine double three double seven one one two four six এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
এই যেগুলো খারাপ আছে ওগুলো বাদ দে, এগুলো ভালো, ওগুলো থাক।
এই বেগুনের বীজ ঘরে বসেই কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। তো আপনারা এখন নিজে চিন্তাধারা করুন যে কি করবেন।